একজন বয়স্ক লোক, তিনি তার সাথে অমন আচরণ করা ঠিক হয়নি আমার, সেজন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। তবে আমি কোনো মুক্তিযোদ্ধার অসম্মান করিনি, আমি কোনো ভদ্র বয়স্ক লোকের সাথে বেয়াদবি করিনি। এই তথাকথিত কমান্ডার রশিদ ওরফে কালা রশিদ, চরমে ডাকাত রশিদ ওরফে হর্ষক রশিদ, ওনার মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা ছিল না। উনি ভুয়া মুক্তিযোদ্ধা, এমনকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার কমান্ডার হয়েছেন এবং নিজেও টাকার বিনিময়ে যাকে তাকে মুক্তিযোদ্ধা বানিয়েছেন। ওনার অত্যাচারে বরগুনার সকল শ্রেণী পেশার মানুষ অতিষ্ঠ এবং সঠিক মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, বঞ্চিত। উনি ডাকাত সর্দার, উনি ভূমিখেকো, উনি নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগে পত্রপত্রিকা লেখালেখি, ভিডিও ফুটেজ রয়েছে, যা আমি পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব এবং আইনের আশ্রয় নেব। আমি কেন আইন হাতে তুলে নিলাম বা কেন আমি এমন আচরণ করলাম, তার উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। এই ভুয়া রশিদ দম্ভ ভরে প্রকাশ করে আমার মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চরিত্র নিয়ে কথা বলেছে বিভিন্ন সময়, এবং জিয়াউর রহমানকে সে মুক্তিযোদ্ধা নয়, সে একজন পাকিস্তানি গুপ্তচর বলে তাকে অপমান করেছে বিভিন্ন সময়, বিভিন্ন বক্তৃতায় সে বলেছে। তিনি আমাদের দেশ নায়ক, আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আরাফাত রহমান কোকো, তাদেরকে নিয়ে তাদেরকে বলেছে তাদের নাকি জন্মের ঠিক নেই বলে তিনি মন্তব্য করেন। এমনও পরিস্থিতিতে আমি আমার নিজেকে একজন জিয়ার সৈনিক হিসেবে কন্ট্রোল করতে পারি নাই, তাই আজকে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমার কথাগুলো ও অভিযোগগুলো দেশ এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত করে দেখবেন। যদি মিথ্যা হয়, আইনে যে সাজা আছে মাথা পেতে নেব। বয়স বিবেচনায় একজন কুখ্যাত ডাকাত নারী লিপ্সুর গায়ে হাত তোলা যদি অন্যায় হয়, আমি প্রকাশ্যে দেশবাসীর কাছে ক্ষমা চাই। আমি আমি ক্ষমা প্রার্থী আপনার কাছেও, যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে সবাই ক্ষমা করে দেবেন নিজ গুণে। আমি আপনাদেরই সন্তান।